মোজারেলা চিজে ভরপুর এরকম একটা চিজ মিটবল যদি তুমি কাউকে snacks এ সার্ভ করো, সে কিন্তু তোমার উপর পুরো ফিদা হয়ে যাবে। তো চলো দেখো আমি কিভাবে এই চিজি মিটবলটা বানালাম। শুধু একটুখানি বোনলেস চিকেন হলেই হবে। দেখো এখানে আমি চিকেনটাকে রেডি করছি। তো পাঁজরের মাংসটা নিয়ে হাড়গুলো আলাদা করে নিয়ে শুধু সলিড চিকেনটা আমি নিয়ে নিচ্ছি। এবার সেটা গ্রাইন্ডার জারে দিয়ে দিচ্ছি টুকরো টুকরো করে। মাংসটা আমি আগে ধুয়ে নিয়েছিলাম। তো এর মধ্যে আমি দেব কিছু ধনে পাতা কুচি আর একটা কাঁচা লঙ্কা আর একটু গোলমরিচ গুঁড়ো। এবার ভালো করে আমি এটাকে একটু গ্রাইন্ড করে নেব, মানে চিকেনটাকে জাস্ট একটা কিমা আকারে রেডি করে নেব। তো বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর বেল বাটনটা প্রেস করে দিলে আমার ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন চিকেনটা আমি রেডি করে নিয়েছি, গ্রাউন্ড মিট যাকে বলে আর কি। তো মাংসটা রেডি করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি onion powder, ginger powder, garlic powder. Onion powder দু চামচ দিয়েছি, জিঞ্জার গার্লিক পাউডার এক চামচ করে দিয়েছি। এরপর এর মধ্যে দিচ্ছি চিলি ফ্লেক্স, একটা ডিম আর অল্প নুন। খুব ভালো করে এরপর আমি সব কিছুকে একসাথে কম্বাইন করে নেব। চিকেনের পরিমাণ অনুযায়ী সব ইনগ্রিডিয়েন্টস দেবেন। নিচ্ছি কিছু ধনে পাতা। আপনি এর মধ্যে পার্সলেও অ্যাড করতে পারেন, আমার কাছে যেহেতু পার্সলে নেই তাই আমি শুধু কোরিয়েন্ডার লিভসই অ্যাড করছি, মানে ধনে পাতা কুচি দিচ্ছি। এর মধ্যে এবার আমি দেব কর্নফ্লাওয়ার। জাস্ট এটা একটা বাইন্ডিং করার কাজে লাগবে। দু চামচ কর্নফ্লাওয়ার আমি অ্যাড করে দিলাম। দিচ্ছি এক টেবিল চামচ সাদা তেল, মানে রিফাইন্ড অয়েল। খুব ভালো করে এবার কিন্তু হাত দিয়ে মাখতে হবে। তো একটা মণ্ড পুরো রেডি হয়ে গেছে। তো একটু থকথকে হয়েছে, ঘাবড়াবেন না। এটাকে আমি এবারে ফ্রিজে এটা রেখে দেবো মিনিমাম আধ ঘন্টা, এক ঘন্টা রাখলে তো আরও ভালো। এখন নিয়ে নিয়েছি মোজারেলা চিজ। আপনারা এর মধ্যে নর্মাল চিজ কিউবও অ্যাড করতে পারেন। তো আমি মোজারেলা চিজ দিয়ে করছি যেহেতু আমার কাছে ছিল। এবার হাতে বেশ খানিকটা তেল লাগিয়ে নিয়েছি যাতে এই বলগুলো বানাতে আমার সুবিধা হয়, নাহলে কি হবে বলুন তো, হাতে চিপকে যাবে। তো এইভাবে মাঝখানে গর্ত করে নিয়ে আমি চিজ ভরে তারপরে আবার এটাকে রাউন্ড শেপ দিয়ে বলের আকারে গড়ে নেব।
একটু কিন্তু টাইম লাগবে, কারণ যেহেতু এটা অনেক নরম, তাই ঘাবড়াবেন না, হাতে তেলটা লাগালে খুব সহজেই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার একটা বল রেডি হয়ে গেছে। এইভাবে আমি সমস্ত বলগুলো কিন্তু রেডি করে নেব। এই বর্ষাকালে জানেন তো এরকম একটা snacks যদি আপনি সার্ভ করেন, বাচ্চারা তো খুশি হবেই, বাড়িতে কোনো গেস্ট আসলে তাদেরকে সার্ভ করলে তারাও কিন্তু আপনাকে thanks না জানিয়ে পাবে না। তো দেখুন আমার সমস্ত চিজ মিট বল রেডি হয়ে গেছে। আমি এখন এগুলো ক্লিং ফিল্ম দিয়ে ঢেকে ভালো করে কভার করে রেফ্রিজারেট করে রেখে দেবো। আমি কিন্তু এটা কালকের জন্য রেডি করে রাখলাম। যদি হাতে সময় না থাকে ঘন্টা দুই কিন্তু অবশ্যই রাখবেন। তো এই জন্য আমি রেখে দিলাম। এখন দেখুন পরের দিন এটাকে আমি ভাজছি। তো ফ্রিজ থেকে বের করে নিয়ে এটাকে মিডিয়াম হট অয়েলে শ্যালো ফ্রাই করছি, আমি কিন্তু ডিপ ফ্রাই করছি না। আর আঁচটাও কিন্তু আমার মিডিয়ামেই আছে। যদি এটাকে হাই ফ্লেমে আপনি ফ্রাই করেন তাহলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। আর খুব বেশি হিটে দিলে কি হবে, মাঝখান থেকে ভেঙে চিজগুলো কিন্তু বেরিয়ে আসতে পারে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে। একটা পিঠ হয়ে গেছে, এখন আমি আর একটা পিঠ উল্টে দিচ্ছি। দেখুন আমার মোটামুটি কিন্তু ফ্রাই রেডি, জাস্ট অ্যামেজিং। আপনারা কিন্তু অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন। সব কটাকে এক এক করে উল্টে দিলাম। এবার উল্টো পিঠটা ভাজা হয়ে গেলেই আমি নামিয়ে নেব, নিয়ে এটাকে সার্ভ করে দেব। তো আমার snacks ready, yummy cheesy meat ball serve করে দিচ্ছি। একটুখানি টমেটো কেচাপ আর মেয়োনিজ দিয়ে এটা সার্ভ করছি। তো বন্ধুরা রেডি হয়ে গেল। আজ তাহলে রাখছি, দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।